মেহরবানি করে, মেহরবানি করে আন্দোলন পরিচালনা কমিটির সদস্যদেরকে পাশে অনুরোধ করবো। এখানে কি ধরেন থেকে আপনি দাঁড়ান এখানে। আমি আজকে বাংলাদেশের ইতিহাস বদলাতে একটি ঘোষণা দিতে চাই। আপনারা দেখেছেন 52-র ভাষা আন্দোলন, দেখেছেন 69-এর গণ অভ্যুত্থান, 71-এর মুক্তিযুদ্ধ, আপনারা দেখেছেন 24-এর গণ অভ্যুত্থান। প্রত্যেকটি অভ্যুত্থান, প্রত্যেকটি আন্দোলন সংগ্রাম মানুষের প্রয়োজন থেকে হয়েছে এবং প্রয়োজন থেকে হয়েছে। আজকে এই কুশপুত্তলিকা দাহ অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটি ঘটনা। আজকে 24/9/2025 বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে বাংলাদেশের 6 থেকে 7 লক্ষ আউটসোর্সিং ডেইলি বেসিস প্রকল্পভিত্তিক যারা আছেন তাদের পরিবার আজকে অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত। যে প্রথার কারণে সরকারের, রাষ্ট্রের যে সিস্টেমের কারণে এই 6 থেকে 7 লক্ষ পরিবার আজকে নির্যাতিত, আজকে নিষ্পেষিত, আজকে অবহেলিত। তাদের পক্ষ থেকে বাংলাদেশের 8 কোটির ঊর্ধ্বের শ্রমজীবী মানুষের পক্ষ থেকে রাষ্ট্রের করা এই আদিমকালের দাস প্রথার বিলুপ্তি ঘোষণা এবং এই 6 থেকে 7 লক্ষ মানুষের কুশপুত্তলিকা দাহ করবেন, পেট্রোল দাও, পেট্রোল দাও, পেট্রোল দাও, কুশপুত্তলিকা দাহ করবেন, কুশপুত্তলিকা দাহ করবেন, কম কম আছে, হ্যাঁ জায়গা দেন, জায়গা দেন, জায়গা দেন, হ্যাঁ জায়গা দেন, কুশপুত্তলিকা দাহ করবেন, আস্তে, কুশপুত্তলিকা দাহ করবেন, আস্তে আস্তে কুশপুত্তলিকা দাহ করবেন, আস্তে আমি আমি যারা আজকে কুশপুত্তলিকা দাহ করবেন, আন্দোলন সংগ্রামের বাতিঘর, ঢাকার রাজপথে বীরতা সৈনিক, বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী বিপ্লবী কণ্ঠস্বর, আমাদের সম্মানিত সহসভাপতি, সকলের প্রিয় শাহজালাল সরকার আলী, শাহজালাল সরকার আলিফকে আমি সামনে অনুরোধ করছি। শাহজালাল সরকার আলিফকে আছেন কিনা? আলিফ, আমি বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের বিপ্লবী কণ্ঠস্বর, আমাদের সিনিয়র সহসভাপতি, বাংলা ঢাকা ব্যবসায়িক কর্মরত আব্দুল রাজ্জাক রাজু ভাইকে সামনে অনুরোধ করছি। এখানে আমি অনুরোধ করছি আমাদের আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের বিপ্লবী কণ্ঠস্বর, সকলের প্রিয় ইকবাল হোসেন বাবু ভাইকে এই কুশপুত্তলিকা দাহ করার জন্য আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে অনুরোধ করা হচ্ছে। আমরা সবাই স্লোগান দিব, স্লোগান, উনি কুশপুত্তলিকা দাহ হবে স্লোগান দিব।
দুনিয়ার মজদুর, এক হও, লড়াই করো। আচ্ছা, একটু ভাই, প্লিজ, একটু, একটু। আমাদের নারী প্রতিনিধি হিসেবে, নারী প্রতিনিধি হিসেবে আপনারা দেখেছেন আমাদের এই শ্রম ভবনে যিনি প্রথম থেকে শুরু করে এখন পর্যন্ত আমাদের, বা দূর থেকে দিন, দূর থেকে, আমাদের যিনি এই সাধনা কর্মীদের রান্না করে খাইয়েছেন, আমাদের বৃষ্টি আপা আছেন, বৃষ্টি আপা, এখানে আসেন, এখানে দাঁড়ান। আমাদের ডেইলি বেসিকের কর্মচারী, এটা এক হও, লড়াই করো। দুনিয়ার মজদুর, বেতন দিবে সরকার, দালালের কি দরকার? বেতন দেবে সরকার। দুনিয়ার মজদুর, এক হও, লড়াই করো। কোথায় কোথায় চাকরি চোর? চাকরি কি করবো অত্যাচার? কোথায় কোথায় চাকরি চোর? দুনিয়ার মজদুর, এক হও, লড়াই করো। কেউ খাবে তো খাবে না, তা হবে না, তা হবে না। কেউ খাবে তো খাবে না। কি রে ভাই? আস্তে, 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 আস্তে। আস্তে, আস্তে। লম্বা কথা বলুন। হ্যাঁ, ওকে, ওকে, ধন্যবাদ। ওকে, ধন্যবাদ, ওকে। দুনিয়ার মজদুর, এক হও, লড়াই করো। দুনিয়ার মজদুর, বেতন দিবে সরকার। দালালের কি দরকার? কোথায় কোথায় চাকরি চোর? চাকরি কি তোর বাপদাদার? দুনিয়ার মজদুর, করছি লড়াই চলবে, ঐক্য পরিষদ লড়বে। আমাদের সংগ্রাম, দাবি আদায়ের সংগ্রাম চলছে, চলবে। আমাদের সংগ্রাম, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, চুক্তি না মুক্তি, গোলামি না আজাদি, গোলামি না আজাদি, গোলামি না আজাদি, চুক্তি না মুক্তি, চুক্তি না মুক্তি। দুনিয়ার মজদুর, এক হও, লড়াই করো। আমাদের সংগ্রাম।